নমস্কার। এখন পৃথিবীতে দুটি দেশের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে এবং সেই যুদ্ধের পেছনে অনেক কারণ আছে। সেসব ব্যাপারে আমি এখন কিছু আপনাদের সামনে বলতে চাচ্ছি না, কিন্তু যে ব্যাপারটা সবথেকে ভয়াবহ হতে চলেছে সেটা হচ্ছে পারমাণবিক অস্ত্রের ব্যবহার। এই ব্যাপারে আমি দু একটি অতীত ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখুন, পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা বুঝতে গেলে আমাদেরকে আশি বছর পেছনের দিকে তাকাতে হবে। ইতিহাসে মাত্র দুবার এই যুদ্ধের জন্যে অস্ত্র ব্যবহৃত হয়েছে, হিরোশিমা আর নাগাসাকিতে। মাত্র দুটি বোমায় দু লাখের বেশি মানুষের মৃত্যু হয়েছিল। বেঁচে যাওয়া হাজারো মানুষ আজীবন শরীর এবং মনের ক্ষত নিয়ে বেঁচেছেন। বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা রয়েছি, আমরা দাঁড়িয়ে রয়েছি। এখনও পৃথিবীতে বারো হাজারের বেশি পারমাণবিক ওভারহেড ওয়ারহেড রয়েছে, অর্থাৎ এর ব্যবহারের সম্ভাবনা কিন্তু থেকেই গেছে। অর্থাৎ সুতরাং যদি কোনো সত্যি এমন কিছু সত্যি সত্যি ঘটে তাহলে কি হতে পারে? যদি পরমাণু কোনো জায়গায় পরমাণু অস্ত্র ব্যবহার হয় তাহলে কি হতে পারে, এটা কিন্তু সকলের জানা খুব জরুরি। অনেকেই জানেন, কিন্তু বর্তমান বিশেষজ্ঞদের মতামত থেকে আমি কয়েকটা জিনিস তুলে ধরার চেষ্টা করছি। ধরা যাক এক মেগাটন ক্ষমতার বোমা একটা বিস্ফোরিত হলো। হিরোশিমার লিটল বয়ের তুলনায় এটা প্রায় আশি গুণ বেশি শক্তিশালী। আবার আধুনিক কিছু বোমার তুলনায় এটা মাঝারি মাত্রা। বিস্ফোরণ হতেই যেটা প্রথম ধাক্কা দেবে তা হলো তাপ আর আলো। তাপ আর আলো এতটাই তীব্র হবে যে সারা যারা বিস্ফোরণের কুড়ি কিলোমিটার দূরে থাকবে, মানে কুড়ি কিলোমিটার দূরেও যারা থাকবে আর কুড়ি মিটারের কুড়ি কিলোমিটারের ভেতরে যারা থাকবে, কয়েক মিনিটের মধ্যে তারা চোখে অন্ধকার দেখতে পাবে। আর যদি রাত হয় সেই দূরত্ব বেড়ে গিয়ে পঁচাশি কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এগারো কিমি পর্যন্ত, এগারো কিলোমিটার পর্যন্ত পোড়া, আট কিমির মধ্যে থাকলে ত্বক গলে যাওয়ার মতো অবস্থা হতে পারে। তবে এসব নির্ভর করে আবহাওয়াটা কেমন, আপনি কী রঙের কাপড় পরে রয়েছেন, এমনকি আশেপাশে কী ধরনের ভবন বা গাছপালা রয়েছে তার উপরে কিন্তু কিছুটা নির্ভর করবে। যদিও যারা বিস্ফোরণের একেবারে কাছাকাছি তাদের জন্য কিন্তু এসব কিছুই কাজে আসবে না, কারণ বিস্ফোরণের কেন্দ্রে তাপমাত্রা এতটাই ভয়াবহ হবে যে প্রায় দশ কোটি ডিগ্রি সেলসিয়াস। ভাবতে পারেন, দশ কোটি ডিগ্রি সেলসিয়াস। এই তাপ সূর্যের কেন্দ্রের থেকেও, অর্থাৎ সূর্যের কেন্দ্রের যে তাপ রয়েছে তার থেকেও পাঁচ গুণ বেশি। এত তাপ একজন মানুষকে নিমেষে একদম সেকেন্ডের মধ্যে গলিয়ে কার্বন বা মৌলিক কণায় পরিণত করে দেবে।
তারপরে তাপের পরে আসে দ্বিতীয় ধাক্কা, ব্লাস্ট ওয়েভ। ব্লাস্ট ওয়েভ মানে একটা ধাক্কা। এই বিস্ফোরণ বাতাসকে চারিদিক থেকে ধাক্কা দিয়ে ছড়িয়ে দেয়। হঠাৎ চাপের এই পরিবর্তনে ছ কিমির মধ্যে ভবন সমস্ত ভেঙে পড়বে। বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় দুশো পঞ্চান্ন কিলোমিটার। যদি কেউ এসব পেরিয়েও বেঁচে যায়, তখন সামনে আসে তেজস্ক্রিয়তার বিপদ। হিরোশিমা আর নাগাসাকির বোমাগুলো ভূমির উপরে ফাটানো হয়েছিল, ফলে তেমন ফল আউট হয়নি। কিন্তু যদি বিস্ফোরণটা ভূমি ভূমিতে হয়, তাহলে তার ফলাফল হবে আরও ভয়াবহ। কীরকম? বিকিরণে দূষিত ধূলিকণা বাতাসে ছড়িয়ে পড়বে, শরীরে ঢুকলে ক্যান্সার, শারীরিক ক্ষতি, এমনকি প্রজন্মগত সমস্যা হতে হবে। উনিশশো উনিশ সালের একটি গবেষণায় বলা হয়েছে যে যুক্তরাষ্ট্র ও রাশিয়া পূর্ণাঙ্গ পারমাণবিক পারমাণবিক যুদ্ধ হলে পৃথিবীতে ঢুকে যাবে নিউক্লিয়ার উইন্টারে। ধোঁয়া এবং ছাই বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ায় সূর্যের আলোটা আটকে যাবে, খাদ্য সংকট হবে, শুরু হবে দুর্ভিক্ষ। সম্প্রতি গবেষণায় আরও দেখা গেছে নিউক্লিয়ার টেস্ট থেকে সৃষ্ট রেডিও অ্যাক্টিভ কার্বনের চিহ্ন পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে জানো? সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীরতম খাদ মারিয়ানা ট্রেঞ্চে পাওয়া গেছে। তো এই এই যে কথাগুলি বললাম, এখন অবধি যা বললাম তা কোনো গল্প কিন্তু নয়, এটা একটা নির্মম বাস্তবতা। আমরা সৌভাগ্যবান, কারণ এখনো পর্যন্ত পৃথিবীর এমন কোনো সর্বনাশা পারমাণবিক যুদ্ধের মুখোমুখি আমরা এখনো হইনি। জানি না ভবিষ্যতে হবে কি না, আমরা কিচ্ছু জানি না। তবুও সাবধান থাকুন, মাথায় ব্যাপারটা রাখার চেষ্টা করবেন। ঈশ্বর বা আল্লাহ সকলের জন্যই আছেন, তিনি নিশ্চয়ই এইরকম কোনো বিপদে পড়তে আমাদের দেবেন না। ভালো থাকবেন, প্রণাম।